আর বন্ধুরা, চাইনা ফ্যামিলি ব্লগে আপনারা সবাইকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা সবাই কুল পাড়তে এসেছি, সবাই কুল মাখা খাবো বলছে, তাই আমরা কুল পাড়তে এসেছি সবাই মিলে। ওই যে সবাই, চলুন তাহলে কুল পাড়া যাক। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন বন্ধুরা, কেউ স্কিপ করবেন না। আমরা এখন সবাই মিলে কুল পাড়বো। কয়েকদিন ধরেই বলছে কুল মাখা খাবো, তাই আমি সবাইকে নিয়ে এসেছি কুল পাড়ার জন্য। একবার করে কুল খান করা কেমন লাগছে? কমে গেছে কুল রে। এই যে আমাদের কুল পাড়া হয়ে গেছে, আমরা সবাই বাড়ি ফিরবো, তার জন্য আমরা এখন বাড়ি যাব সবাই একসঙ্গে। আমরা কম্পিটিশন করেছিলাম কে কত কুল কুড়িয়ে নিতে পারে, আর আমরা সবাই কুল কুড়িয়ে নিয়েছি। আমি জানি না কার কতটা হয়েছে, সবাই দেখাতো। এই যে আমার মনে হচ্ছে সবার থেকে কম, এটা ফার্স্ট হয়েছে, এটা সেকেন্ড, এটা থার্ড, তারপরে এটা ফোর, তারপরে এটা ফাইভ। হ্যাঁ, একসঙ্গে সবাই মিস করবো আমরা, যেহেতু কম্পিটিশন করেছিলাম কে কত কুড়িয়ে নিতে পারি, তার জন্য একসঙ্গে আমরা এখন করিনি। এরপর সবাই আমরা একসঙ্গে করে নেবো কুল, আর বাড়িতে যেয়ে সবাই আমরা কুল মাখা খাবো, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, চলো এখন বাড়ি চলো। পুরোটা দেখিয়ে দাও আমাদের আশপাশ জায়গাটা, পুরোটা আমাদের ফুলের বাগান। আমরা একটা গাছেরই আজ ফুল নেব।
আমি কুল মাখার জন্য আর এই যে শুকনো লঙ্কা আর লবণ দুটোই নিয়ে নিয়েছি, আর লবণ একসঙ্গে দুটো আমি বেটে নেব, পুরো মেহি করে বেটে নেব। লবণ লঙ্কা দুটোই একসঙ্গে। কি সুন্দর লাল হয়ে এসেছে, কালারটা খুব সুন্দর হচ্ছে লাল, খুব ঝাল হবে। আর পুরো লাল হয়ে গেল লবণ। এই যে পুরোটা বাটা হয়ে গেছে, মেন হয়ে গেছে পুরো। লঙ্কা লবণ দুটোই একসঙ্গে কি সুন্দর। এই যে আমি এখন তুলে নেব বাটিতে। পুরো টুকটুকে লাল হয়ে গেছে। ফুলগুলো আমি সব থেতো করে নেব। কুল মাখা খেতে খুব ভালো লাগে, বলো?
হুম, খুব টেস্ট।
আমার তো জিভে জল আসছে, কতক্ষণে খেতে পাই। আমি এখন সব উঠিয়ে নেব পাত্রে। কুল মাখা আমার হয়ে গেছে, এই যে পুরোটাই। এখন আমরা সবাই একসঙ্গে মিলে খাবো। এসো বাটি নিয়ে এসো, কেমন হয়েছে দেখো। আমার তো খুব খেতে ভালো লাগছে, আমি একটা খেয়ে দেখি। দারুণ, লবণের বাকি লবণ খাটা তুমি পুরোটাই, তুমি গাছে চড়ে পেড়েছো তাই তোমাকে আমি ঢের করে দেবো, আরো পরে নিয়ে নেবে। খেয়ে দেখ কেমন হয়েছে, কেমন হয়েছে? দারুণ টক ঝাল মিষ্টি খুব সুন্দর লাগছে, তাই না?
হেভি হয়েছে। হুম
দারুণ লাগছে খেতে, দারুণ খেতে, মানে কি বলবো, খুব সুন্দর লাগছে। ছাগল এসেছে আমার বাড়িতে, আমি খেতে দেবো ওকে, খেয়ে নে। ঝাল আছে কিন্তু, আমাকে গালাগাল করবে না তুমি, আমি আগেই বলে দিলাম। খুব ভালো হয়েছে তাই না?
হুম।
লবণ আর লঙ্কা একসঙ্গে নিয়ে বসেছি, ঝাল কিছু কম হতে গেলে নিয়ে নেব। ঝাল খুব সুন্দর হয়েছে, খেতে খুব সুন্দর লাগছে। পুরোটা খাও সবাই বলে।
বন্ধুরা আমরা সবাই কুল খেতে বসে গেছি, বৌদি আমার আরো সবাই দিদি ভাই বোন আমাদের খেতে বসে গেছি।
ওই যে এই দুটো আমাদের মেয়ে হবে, আমার দেওরের মেয়ে দুটোই।
আমি খেয়ে দেখি এবার কেমন লাগছে।
এই যে কুল খেতে আমরা সবাই একসঙ্গে বসে গেছি। কেমন হয়েছে রে কুল বাটা?
খুব সুন্দর টেস্ট হয়েছে, কিন্তু টক ঝাল মিষ্টি দারুণ, ঝালটা খুব বেশি হয়েছে।
হবে দারুণ। খুব ঝাল হয়েছে কিন্তু, খুব ঝাল হয়েছে।
হুম
এই যে তুমি নাও, শেষ হয়ে যাবে তো, তাড়াতাড়ি খেয়ে নাও।
দারুণ,
কুল সবারই পছন্দ, আর এর সিজনের জিনিস, তাই সবাই খেতে চলে এসেছে। এর সঙ্গে খাওয়াটা ইন্টারেস্টই আলাদা।
খেয়ে যান কুল মাখা,
হ্যাঁ আপনারা আসুন সবাই খেয়ে যান কুল মাখা। আমাদের এখানে কুলের বিখ্যাত, তাল কুল এগুলো সব আমাদের বিখ্যাত। কুল খাওয়া মুখগুলো দেখাও সবাইকে, দেখাও কেমন লাগছে দেখো। খুব টক আর ঝাল, সবাই ঝাল লেগে গেছে। দেখো মুখগুলো, সবাই সবাই কথা বলতে পারছে না ঝালের জন্য, খুব ঝাল করে দিয়েছি।
খুব ঝাল।
আমার তো মনে হচ্ছে আবার খাবো, ঝাল খুব পছন্দ।
বারো আমারও। বারোটা লঙ্কা দিয়ে,
এই যে কেমন করছে দেখো, দেখো মেয়ে কেমন করছে দেখো।
এই যে বন্ধুরা আপনারা খাবেন সবাই, খুব ঝাল।
বারোটা লঙ্কা
আমাদের গ্রামের এই গাছে কুল। এই যে আরেকজনা,
আমিও কিন্তু টকরি খাওনি হ্যাঁ।
সব শেষ হয়ে গেছে, একটা আছে, আমি একটাই দিব। আবার অন্যদিন খাওয়াবো সবাইকে একসঙ্গে। আবার একজনা ছুটে আসছে, আমি পারলাম না সবকে দিতে, আবার আমি পরে সবাইকে কিন্তু খাইয়ে দেবো একদিন কুল মাখা করে। শেষ হয়ে গেল কুল মাখা, শেষ হয়ে গেছিলো, তাই আমি দিতে পারলাম না সবাইকে। আমি গোটা কুল আর লবণ আর লঙ্কা সবাইকে হাতে হাতে দিয়ে দিলাম, বলে খেয়ে নেক সবাই। এই যে অন্যদিন আবার একদিন মাখা করে খাওয়াবো সবাইকে। খাও, পুরো লবণ আর লঙ্কা শেষ করে দেখো কাড়াকাড়ি করছে সবাই খাওয়ার জন্য।
কুল সবারই পছন্দ, তাই পুরো শেষ হয়ে গেছে কুল মাখা।
আমরা
আরেকদিন করে খাওয়াবো, বুঝলি? আজের মতন এইটুকু নেই, খেয়ে শেষ কর। আমার ভিডিও কেমন লাগলো বন্ধুরা, কুলের ভিডিও প্লিজ কমেন্টে সবাই বলবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আর ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। টাটা।
আজের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।